আমাদের ছাত্র সমাজের হাতে যতদিন আছে এই দেশ, পথ হারাবে না বাংলাদেশ। এখন পর্যন্ত আহ হচ্ছে চার কোটি ছাপ্পান্ন লাখ সামথিং এসছে। আর হচ্ছে আজকে সকাল থেকে তো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চলছে এবং আজকে সকালবেলা আটটার সময় একজন বাচ্চা তার জন্মদিন ছিল, সে জন্মদিনের টাকা অন্য সময় ট্যুরে যায়, বাট এবারে জন্মদিন বলেছে সে তার আব্বু আম্মুকে যে আমি কোথাও ট্যুরে যাব না, আমি এখানে টিএসসিতে ডোনেট করব। তো সে আজকে আটটার সময় এসেছিল। আমরা আসলে এদের দেখে আবারও উদ্বুদ্ধ হচ্ছি দেশের জন্য, দেশপ্রেমের প্রতি আমাদের আরো বেশি আকৃষ্ট করছে আমাদের। আমি এখানে আছি, আমি হচ্ছে দায়িত্বে আছি। কালকে আমি একটু অসুস্থ, যার জন্য আমি কোনো দায়িত্ব আজকে করছি না। আমরা যারা বয়সে বড় আছি তাদের অনেক কিছু শেখার আছে এসব ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে। ওরা আসলে যেভাবে এগিয়ে এসেছে, বড়দের শেখা উচিত। এবং আমাদের বড়দের মধ্যে হয়তো এখনো সেই দেশের প্রতি সেই প্রেমটা, দেশের প্রতি সেই ভালোবাসাটা হয়তো নাই। সো আমাদের সবাইকে শেখা উচিত এবং আমাদের বাংলাদেশ আমরাই গড়বো ইনশাল্লাহ। আমাদের হাত ধরেই গড়ে উঠবে আমাদের স্বপ্নের বাংলাদেশ, যেখানে কোনো দুর্নীতি, বৈষম্য কিছুই থাকবে না ইনশাল্লাহ। এবং আমাদের ছাত্র সমাজের হাতে যতদিন আছে এই দেশ, পথ হারাবে না বাংলাদেশ। আচ্ছা, এইখানে আহ কানের দুল তো দিয়েছে, এরকম অজস্র উদাহরণ আছে। ছোট ছোট বাচ্চারা তার উমরা করার টাকা এখানে দিচ্ছে। আহ এই বাচ্চাটা তার হচ্ছে টিফিনের টাকা জমিয়ে এসেছে। সো তার শখের যত জিনিসপত্র আছে, জমানো টাকা, তার শখের টয়েস, সবকিছু নিয়ে তারা নিজেকে উজাড় করে দিচ্ছে। এবং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমরা তো বিগত দুই মাস ধরে রাজপথে ছিলাম এবং আছি, এবং দেশের প্রয়োজনে যে কোনো কিছু করতে প্রস্তুত। আমাদের যখনই দেশের প্রয়োজনে যা দরকার হবে ইনশাল্লাহ আমরা করব। আমরা ইতোপূর্বে ট্রাফিক পুলিশ থেকে শুরু করে সকল দায়িত্ব পালন করেছি নিষ্ঠার সাথে এবং ইনশাল্লাহ করব। আমাদের পাশে এসে দাঁড়ান, সেটা যেভাবে হোক প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদেরকে সহযোগিতা করুন। আমি সারা বাংলাদেশের সকল মানুষকে আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি আমাদের পাশে এসে দাঁড়ানোর জন্য, আমাদের সহযোগিতা করার জন্য। সেটা যে কোনো ভাবে হোক আপনারা আসুন, সহযোগিতা করুন, আমাদের এই দেশটাকে গড়ে তুলতে সহযোগিতা করুন এবং আমাদের স্বপ্নের বাংলাদেশ ইনশাল্লাহ আমরাই গড়ে তুলব।